সংহতি সপ্তাহ পালন করব। সেই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহে সকল ছাত্র সংগঠন শিক্ষার্থীদের কাছে যাবে, তারা তাদের কাছে তুলে ধরবে ছাত্রদের একতা কতটা জরুরি, ছাত্রদের মধ্যে যে বিভাজন তৈরি করা হচ্ছে এটা যে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের জন্য হুমকি, এটা যে গণঅভ্যুত্থানের স্পিরিটের জন্য হুমকি। যার কারণে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে ঢাকা পলিটেকনিক দিয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন শুরু করেছি। এখানে এসে আমরা ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টদের কাছে আমরা গিয়েছি, খেলার মাঠে গিয়েছি, আমরা ওনাদের ক্যান্টিনে গিয়েছি, আমরা ওনাদের ল্যাবের সামনে দিয়ে এসেছি, তারা যেখানে আড্ডা দিচ্ছে সেখানে গিয়ে কথা বলেছি। আমরাই শিক্ষার্থীদের কাছে গিয়েছি, গিয়ে তাদের কাছ থেকে জানতে চেয়েছি আসলে হচ্ছে ওনারা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছেন এবং ওনারা এখন যে ধরনের সংঘাত সৃষ্টি হচ্ছে এটাকে কিভাবে দেখছেন। আমরা যেরকম উপলব্ধি করেছি প্রত্যেকটা শিক্ষার্থী একই ধরনের উপলব্ধি যে হচ্ছে মূলত হচ্ছেন একটা পরিকল্পিতভাবে আমাদের ছাত্রদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। এখন ছাত্র ভাইদের সাথে বোনদের সাথে আমরা যে স্পষ্ট কথা বলেছি, সকলের সাথে কথা বলেছি, ওনারা সকলে আমাদের আগে ওনারা বলেছেন যে আমরা বিভাজিত হব না, আমরা নিজেরা নিজেরাই ওনারা বুটেক্স এবং পলিটেকনিকের মধ্যে যে ঝামেলাটা হয়েছে শিক্ষার্থীরা নিজেরা উদ্যোগী হয়ে এই ঝামেলা মিটমাট করেছে। তার মানে আমরা এখানে আসার আগেই ওনাদের মধ্যে উপলব্ধি এসেছে যে হচ্ছে না, আমাদের মধ্যে এই বিভাজন তৈরি করে মূলত হচ্ছে অপশক্তিগুলা, ফ্যাসিবাদী শক্তিগুলা, গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তি আওয়ামী লীগের, সেই শক্তিটা মূলত হচ্ছে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এই উপলব্ধি থেকে ওনারা ওনাদের মাঝের যে সমস্যাটা সেটা মীমাংসা করেছেন। সামনের দিকে কখনো কোনো দল মত এর কারণে কারোর সাথে বিভাজিত হবে না বলে এখানে ওনারা একমত হয়েছেন এবং হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব জড়াবো না বলে একমত হয়েছেন। এবং আরও যাতে হচ্ছে কেউ অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কাছে ওনারা এই মেসেজ পৌঁছে দিবেন যে হচ্ছে মূলত একতাই হচ্ছে ছাত্র সমাজের শক্তি, একতাই বাংলাদেশ, ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো বিদেশি শক্তিকে দিল্লির যে কোনো কাছ থেকে আমরা রুখে দিতে পারবো।
মাসুদ, একটা বিষয়, গত 2 দিন আগে জানেন যে ভাই একটা বিষয়
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আপনার বুটেক্সের সঙ্গে সংঘর্ষের একটা ঘটনা হয়েছে, আপনি এই বিষয়টা নিয়েছেন। এছাড়া এখানকার প্রিন্সিপালকে নিয়ে ছাত্রদল এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা গণমাধ্যমে খবর এসেছে। এই বিষয়ে আপনারা সলভ করেছেন কিনা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা শিক্ষা উপদেষ্টাকে দেখবে, আমরা এই বিষয়টা শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দিব, অধিদপ্তর দেখবে। আমরা বলছি যে হচ্ছে যদি ফ্যাসিবাদের কোনো শক্তি আসলে হচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত না, এই ব্যাপারে হচ্ছে যে কোনো তদন্ত কমিটি করে মূলত অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় তদন্ত কমিটি করে দেখতে পারে যে হচ্ছে যে অভিযোগগুলো অধ্যক্ষের বিরুদ্ধে আছে এগুলো কতটুকু সত্য। এই ক্ষেত্রে হচ্ছে কোনো ছাত্রদল আর সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো সংঘাত হচ্ছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি হচ্ছে কোনো উস্কানিদাতা আছে। আসলে ছাত্রদল বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র বলেন, সবাই একসাথে সাধারণ হিসেবেই কাজ করে, সকলে একটাই পরিচয় ক্যাম্পাসে, তারা শিক্ষার্থী, কোনো দলের পরিচয় না।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, একসাথে চলে না।
এই ক্ষেত্রে বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, বিভিন্ন দলের শিক্ষার্থীরা থাকতে পারে, বাট ক্যাম্পাসে এসে সবাই সাধারণ শিক্ষার্থী, সবাই শিক্ষার্থী। এই শিক্ষার্থীরা এক জায়গায় এসে তারা নিজেরাই নিজেদের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করবে। যদি প্রয়োজন হয় শিক্ষা মন্ত্রণালয়ের হেল্প নেবে, শিক্ষা অধিদপ্তরের হেল্প নেবে, হেল্প নিয়ে সমস্যাটা সমাধান। এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করব। সেই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহে সকল ছাত্র সংগঠন শিক্ষার্থীদের কাছে যাবে, তারা তাদের কাছে তুলে ধরবে ছাত্রদের একতা কতটা জরুরি, ছাত্রদের মধ্যে যে বিভাজন তৈরি করা হচ্ছে এটা যে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের জন্য হুমকি, এটা যে গণঅভ্যুত্থানের স্পিরিটের জন্য হুমকি। যার কারণে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে ঢাকা পলিটেকনিক দিয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন শুরু করেছি। এখানে এসে আমরা ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টদের কাছে আমরা গিয়েছি, খেলার মাঠে গিয়েছি, আমরা ওনাদের ক্যান্টিনে গিয়েছি, আমরা ওনাদের ল্যাবের সামনে দিয়ে এসেছি, তারা যেখানে আড্ডা দিচ্ছে সেখানে গিয়ে কথা বলেছি। আমরাই শিক্ষার্থীদের কাছে গিয়েছি, গিয়ে তাদের কাছ থেকে জানতে চেয়েছি আসলে হচ্ছে ওনারা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছেন এবং ওনারা এখন যে ধরনের সংঘাত সৃষ্টি হচ্ছে এটাকে কিভাবে দেখছেন। আমরা যেরকম উপলব্ধি করেছি প্রত্যেকটা শিক্ষার্থী একই ধরনের উপলব্ধি যে হচ্ছে মূলত হচ্ছেন একটা পরিকল্পিতভাবে আমাদের ছাত্রদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। এখন ছাত্র ভাইদের সাথে বোনদের সাথে আমরা যে স্পষ্ট কথা বলেছি, সকলের সাথে কথা বলেছি, ওনারা সকলে আমাদের আগে ওনারা বলেছেন যে আমরা বিভাজিত হব না, আমরা নিজেরা নিজেরাই ওনারা বুটেক্স এবং পলিটেকনিকের মধ্যে যে ঝামেলাটা হয়েছে শিক্ষার্থীরা নিজেরা উদ্যোগী হয়ে এই ঝামেলা মিটমাট করেছে। তার মানে আমরা এখানে আসার আগেই ওনাদের মধ্যে উপলব্ধি এসেছে যে হচ্ছে না, আমাদের মধ্যে এই বিভাজন তৈরি করে মূলত হচ্ছে অপশক্তিগুলা, ফ্যাসিবাদী শক্তিগুলা, গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তি আওয়ামী লীগের, সেই শক্তিটা মূলত হচ্ছে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এই উপলব্ধি থেকে ওনারা ওনাদের মাঝের যে সমস্যাটা সেটা মীমাংসা করেছেন। সামনের দিকে কখনো কোনো দল মত এর কারণে কারোর সাথে বিভাজিত হবে না বলে এখানে ওনারা একমত হয়েছেন এবং হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব জড়াবো না বলে একমত হয়েছেন। এবং আরও যাতে হচ্ছে কেউ অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কাছে ওনারা এই মেসেজ পৌঁছে দিবেন যে হচ্ছে মূলত একতাই হচ্ছে ছাত্র সমাজের শক্তি, একতাই বাংলাদেশ, ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো বিদেশি শক্তিকে দিল্লির যে কোনো কাছ থেকে আমরা রুখে দিতে পারবো।
মাসুদ, একটা বিষয় গত 2 দিন আগে জানেন যে ভাই একটা বিষয়,
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আপনার বুটেক্সের সঙ্গে সংঘর্ষের একটা ঘটনা হয়েছে, আপনি এই বিষয়টা নিয়েছেন। এছাড়া এখানকার প্রিন্সিপালকে নিয়ে ছাত্রদল এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা গণমাধ্যমে খবর এসেছে। এ বিষয়ে আপনারা সলভ করেছেন কিনা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা শিক্ষা উপদেষ্টাকে দেখবে, আমরা এই বিষয়টা শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দিব, অধিদপ্তর দেখবে। আমরা বলছি যে হচ্ছে যদি ফ্যাসিবাদের কোনো শক্তি আসলে হচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত না, এই ব্যাপারে হচ্ছে যে কোনো তদন্ত কমিটি করে মূলত অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় তদন্ত কমিটি করে দেখতে পারে যে হচ্ছে যে অভিযোগগুলো অধ্যক্ষের বিরুদ্ধে আছে এগুলো কতটুকু সত্য। এই ক্ষেত্রে হচ্ছে কোনো ছাত্রদল আর সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো সংঘাত হচ্ছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি মূলত হচ্ছে কোনো উস্কানিদাতা আছে। আসলে ছাত্রদল বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, সবাই একসাথে সাধারণ হিসেবেই কাজ করে। সকলে একটাই পরিচয় ক্যাম্পাসে, তারা শিক্ষার্থী, কোনো দলের পরিচয় তাদের।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস। এই ক্ষেত্রে বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, বিভিন্ন দলের শিক্ষার্থীরা থাকতে পারে, বাট ক্যাম্পাসে এসে সবাই সাধারণ শিক্ষার্থী, সবাই শিক্ষার্থী। এই শিক্ষার্থীরা এক জায়গায় এসে তারা নিজেরাই নিজেদের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করবে। যদি প্রয়োজন হয় শিক্ষা মন্ত্রণালয়ের হেল্প নেবে, শিক্ষা অধিদপ্তরের হেল্প নেবে, হেল্প নিয়ে সমস্যাটা সমাধান। এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করব। সেই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহে সকল ছাত্র সংগঠন শিক্ষার্থীদের কাছে যাবে, তারা তাদের কাছে তুলে ধরবে ছাত্রদের একতা কতটা জরুরি, ছাত্রদের মধ্যে যে বিভাজন তৈরি করা হচ্ছে এটা যে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের জন্য হুমকি, এটা যে গণঅভ্যুত্থানের স্পিরিটের জন্য হুমকি। যার কারণে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে ঢাকা পলিটেকনিক দিয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন শুরু করেছি। এখানে এসে আমরা ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টদের কাছে আমরা গিয়েছি, খেলার মাঠে গিয়েছি, আমরা ওনাদের ক্যান্টিনে গিয়েছি, আমরা ওনাদের ল্যাবের সামনে দিয়ে এসেছি, তারা যেখানে আড্ডা দিচ্ছে সেখানে গিয়ে কথা বলেছি। আমরাই শিক্ষার্থীদের কাছে গিয়েছি, গিয়ে তাদের কাছ থেকে জানতে চেয়েছি আসলে হচ্ছে ওনারা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছেন এবং ওনারা এখন যে ধরনের সংঘাত সৃষ্টি হচ্ছে এটাকে কিভাবে দেখছেন। আমরা যেরকম উপলব্ধি করেছি প্রত্যেকটা শিক্ষার্থী একই ধরনের উপলব্ধি যে হচ্ছে মূলত হচ্ছে একটা পরিকল্পিতভাবে আমাদের ছাত্রদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। এখন ছাত্র ভাইদের সাথে, বোনদের সাথে আমরা যে স্পষ্ট কথা বলেছি, সকলের সাথে কথা বলেছি, ওনারা সকলে আমাদের আগে ওনারা বলেছেন যে আমরা বিভাজিত হব না, আমরা নিজেরা নিজেরাই ওনারা বুটেক্স এবং পলিটেকনিকের মধ্যে যে ঝামেলাটা হয়েছে শিক্ষার্থীরা নিজেরা উদ্যোগী হয়ে এই ঝামেলা মিটমাট করেছে। তার মানে আমরা এখানে আসার আগেই ওনাদের মধ্যে উপলব্ধি এসেছে যে হচ্ছে না, আমাদের মধ্যে এই বিভাজন তৈরি করে মূলত হচ্ছে অপশক্তিগুলা, ফ্যাসিবাদী শক্তিগুলা, গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তি আওয়ামী লীগের, সেই শক্তিটা মূলত হচ্ছে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এই উপলব্ধি থেকে ওনারা ওনাদের মাঝের যে সমস্যাটা সেটা মীমাংসা করেছেন। সামনের দিকে কখনো কোনো দল মত এর কারণে কারোর সাথে বিভাজিত হবে না বলে এখানে ওনারা একমত হয়েছেন এবং হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব জড়াবো না বলে একমত হয়েছেন। এবং আরও যাতে হচ্ছে কেউ অন্যান্য প্রতিষ্ঠানের সাথেও কাছে ওনারা এই মেসেজ পৌঁছে দিবেন যে হচ্ছে মূলত একতাই হচ্ছে ছাত্র সমাজের শক্তি, একতাই বাংলাদেশ, ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো বিদেশি শক্তিকে দিল্লির যে কোনো কাছ থেকে আমরা রুখে দিতে পারবো।
মাসুদ, একটা বিষয়, গত 2 দিন আগে জানেন যে ভাই একটা বিষয়,
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আপনার বুটেক্সের সঙ্গে সংঘর্ষের একটা ঘটনা হয়েছে, আপনি এই বিষয়টা নিয়েছেন। এছাড়া এখানকার প্রিন্সিপালকে নিয়ে ছাত্রদল এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা গণমাধ্যমে খবর এসেছে। এ বিষয়ে আপনারা সলভ করেছেন কিনা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা শিক্ষা উপদেষ্টাকে দেখবে, আমরা এই বিষয়টা শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দিব, অধিদপ্তর দেখবে। আমরা বলছি যে হচ্ছে যদি ফ্যাসিবাদের কোনো শক্তি আসলে হচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত না। এই ব্যাপারে হচ্ছে যে কোনো তদন্ত কমিটি করে, মূলত অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় তদন্ত কমিটি করে দেখতে পারে যে হচ্ছে যে অভিযোগগুলো অধ্যক্ষের বিরুদ্ধে আছে এগুলো কতটুকু সত্য। এই ক্ষেত্রে হচ্ছে কোনো ছাত্রদল আর সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো সংঘাত হচ্ছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি মূলত হচ্ছে কোনো উস্কানিদাতা আছে। আসলে ছাত্রদল বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, সবাই একসাথে সাধারণ হিসেবেই কাজ করে। সকলে একটাই পরিচয় ক্যাম্পাসে, তারা শিক্ষার্থী, কোনো দলের পরিচয় না।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, একসাথে চলে না।
এই ক্ষেত্রে বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, বিভিন্ন দলের শিক্ষার্থীরা থাকতে পারে, বাট ক্যাম্পাসে এসে সবাই সাধারণ শিক্ষার্থী, সবাই শিক্ষার্থী। এই শিক্ষার্থীরা এক জায়গায় এসে তারা নিজেরাই নিজেদের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করবে। যদি প্রয়োজন হয় শিক্ষা মন্ত্রণালয়ের হেল্প নেবে।